প্রাচীন ভারতের শিক্ষা আমাদের SLST-তে অন্যতম একটি অধ্যায়, হিস্টোরিক্যাল যে পার্ট আছে, একদম প্রাচীন ভারতের শিক্ষার ওখান থেকে আজকে একটি কোশ্চেন অ্যান্সার সেট আমরা আলোচনা করব, MCQ টাইপের। প্রাচীন ভারতের, আমরা প্রাচীন ভারতের যে শিক্ষা পড়েছি, বৈদিক শিক্ষা, বৌদ্ধ শিক্ষা, সেখান থেকে মেনলি আজকের ইয়ের। তারপরে আমরা আস্তে আস্তে এই অধ্যায়টা থেকে অনেকগুলো সেটের চেষ্টা করবো মাঝে মধ্যে করবার। প্রথম প্রশ্নটা, ব্রাহ্মণ্য শিক্ষার একটি লক্ষ্য হলো, দেখো অপশন বলেছে পরিনির্বাণ লাভ করা, নিজেকে জানা, আত্মজ্ঞান ও আত্মোপলব্ধি, এর কোনোটি নয়। পড়িয়েছিলাম আমি, কি বলেছিলাম? সেলফ রিয়েলাইজেশন, নিজেকে জানা। তাহলে সেলফ রিয়েলাইজেশন অ্যান্ড যেটা বলেছে যে আত্মজ্ঞান, আত্মজ্ঞান এবং আত্মোপলব্ধি, শুধুমাত্র যদি এই অপশনটা না থাকতো অন্য কিছু হতো, সেক্ষেত্রে নিজেকে জানাটাই হতে পারতো, কিন্তু যেহেতু আত্মজ্ঞান এবং আত্মোপলব্ধি দুটো একসাথে আছে, আমরা সেটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি। প্রশ্ন উঠতে পারে স্যার নিজেকে জানাটা কেন হবে না, তার থেকে বেশি স্ট্রং দুটো একসাথে আছে বলে, কারণ এই দুটোই শিক্ষার লক্ষ্যের মধ্যে ছিল, তাই অপশন সি কে আমরা উত্তর হিসেবে নিচ্ছি। 2 নম্বর, বৈদিক শিক্ষালয়গুলিতে, এটা আবার ইচ্ছে করে বিতর্কিত প্রশ্নগুলোকে সামনে রেখেছি, বৈদিক শিক্ষালয়গুলোকে বলা হতো টোল, বিহার, সংঘ, মঠ। তো অনেক প্রশ্ন জেগেছে, স্যার তো পড়ালেন বা আমরা বইয়ে পড়েছি, আমি কি পড়েছি অত ইম্পর্টেন্ট নয়, যে বৈদিক শিক্ষালয় গুরুকুল, তাহলে এখানে কোনটা গুরুকুল তো নাই। কিন্তু এটা বৈদিক যুগে শুধু নয়, মানে বৈদিক শিক্ষাটা তো যে তোমার যে এই শিক্ষাটা গুরুকুল শিক্ষার পরবর্তী সময় তো বৈদিক শিক্ষা চলেছে, বা টিম টিম করে এখনো দু এক জায়গায় কিছু প্রতিষ্ঠান রয়েছে, খুব কম হলেও। তার মধ্যে আমাকে প্রাতিষ্ঠানিক যখন গড়ে উঠলো, সেখানে কিন্তু বলেছিলাম পাঠশালা এবং টোল গড়ে ওঠে, বিশেষ করে এই শিক্ষায়। তাই এর মধ্যে উচ্চশিক্ষার প্রতিষ্ঠান যেটা, সেটা হচ্ছে টোল। এই টোলটা হবে এক্ষেত্রে টোল, বিহার, সংঘ, মঠ, কারণ সংঘ, বিহার, মঠ সবগুলি হচ্ছে বৌদ্ধ শিক্ষার প্রতিষ্ঠান। নেক্সট, সমাবর্তন কি? সমাবর্তন হলো গুরুগৃহে আসার অনুষ্ঠান, চিরতরে গৃহ ত্যাগের অনুষ্ঠান, শিক্ষান্তে গৃহে ফেরার অনুষ্ঠান, সাময়িকভাবে গুরুগৃহ ত্যাগ। আমি বলেছিলাম বৈদিক শিক্ষা শুরু হতো কোন অনুষ্ঠানের মধ্যে দিয়ে? উপনয়নের মধ্যে দিয়ে। উপনয়ন গ্রহণ করার পর শিক্ষার্থীকে বলা হতো দ্বিজ, আর শিক্ষা শেষ হতো সেখানেও একটা রিচুয়াল বা অনুষ্ঠান মেনটেন করতে হতো, সে অনুষ্ঠানটাকে বলা হতো সমাবর্তন, কনভোকেশন, যেটা এখনো আছে ইউনিভার্সিটি লেভেলে। নামগুলো কিন্তু আমরা ওখান থেকে নিয়েছি। তাহলে এটা কি হবে? শিক্ষা শেষ, সমাবর্তন মানে শিক্ষা শেষ, গুরুকে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে স্নাতক ডিগ্রি নিয়ে তার যোগ্যতা অনুযায়ী তিন রকম স্নাতক দেওয়া হতো, বিদ্যাব্রত স্নাতক, ব্রত স্নাতক, বিদ্যা স্নাতক। এছাড়া পরবর্তীকালে আরো বিভিন্ন ডিগ্রি সংযোজন হয় এবং গুরু দক্ষিণা দিয়ে গুরুর আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরত। সে অনুষ্ঠানটার নাম ছিল সমাবর্তন। তাহলে এটা কি হবে? শিক্ষান্তে গৃহে ফেরার অনুষ্ঠান। নেক্সট, এটা সবাই পারবে আমি জানি, তবু দিলাম প্রশ্ন হিসেবে। ব্রাহ্মণ শিক্ষার মাধ্যম কি ছিল? বাংলা, হিন্দি, সংস্কৃত, পালি। অবশ্যই সংস্কৃত ভাষা। পালিও কিন্তু একটা শিক্ষার মাধ্যম ছিল। কোন ভাষা, কোন শিক্ষার মাধ্যম ছিল? বৌদ্ধ শিক্ষার মাধ্যম ছিল পালি বিশেষভাবে। সংস্কৃত সেখানে ব্রাত্য ছিল না, কিন্তু পালি প্রাধান্য ছিল। নেক্সট, বৈদিক যুগে ঋষি নারীকে বলা হতো। আমি বৈদিক যুগে নারী শিক্ষা পড়িয়েছিলাম, সে যুগে বহু নারী খুব বিখ্যাত ছিলেন, সমান অধিকার ছিল নারীদের, মানে যাগ যজ্ঞ পুজো পার্বণ অস্ত্রবিদ্যা সমস্ত কিছুতেই তারা পারদর্শী ছিলেন। তাদের কি বলতো? ভিক্ষুণী, ব্রহ্মবাদিনী, পূজারিণী, মাতঙ্গিনী। এটা হবে ব্রহ্মবাদিনী। যে সমস্ত নারীরা ঋষি হতেন, মানে পুজো অর্চা যাগ যজ্ঞ সমস্ত কিছু পারদর্শী হতেন, তাদের বলতো ব্রহ্মবাদিনী। ব্যক্তিকে ভাব জগতের জন্য প্রস্তুত করার লক্ষ্য ছিল বা প্রস্তুত করার লক্ষ্য ছিল, অর্থাৎ এখানে পাঠ্যক্রমটা বলতে হবে, কোন পাঠ্যক্রম ব্যক্তিকে ভাব জগতের জন্য প্রস্তুত করত? পরাবিদ্যা, অপরাবিদ্যা, প্রয়োগবিদ্যা না বস্তুবিদ্যার? কোন বিদ্যা ভাব জগতের জন্য প্রস্তুত করত? আমি বলেছিলাম বা তোমরা পড়েছো, বৈদিক যুগের শিক্ষার পাঠ্যক্রম দুই রকম ছিল, একটা পরাবিদ্যা, একটা অপরাবিদ্যা। বলেছিলাম যে তাত্ত্বিক বিষয়গুলো, যে আমার তত্ত্বগত, অর্থাৎ ওই যে আত্মোপলব্ধি, সেই বিষয়ে জানার যে সমস্ত জ্ঞানমূলক বিষয় সেটা ছিল পরাবিদ্যা, আর যেটা ব্যবহারিক বাস্তব জীবনের উপযোগী সেটা ছিল অপরাবিদ্যা। তাহলে এই পরাবিদ্যাটাই হবে। পরাবিদ্যা আমাকে কি করছে? ভাব জগতের বিষয় সম্পর্কে জানতে সাহায্য করেছে। নেক্সট, তাহলে ওটার উত্তর হলো কি অপশন এ। নেক্সট হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষার কেন্দ্র হিসেবে প্রসিদ্ধি লাভ করেছিল কোনটা? এর মধ্যে ব্রাহ্মণ্য বা বৈদিক শিক্ষার কেন্দ্র নালন্দা, জৌনপুর, তক্ষশিলা, অযোধ্যা। নালন্দা ছিল বৌদ্ধ শিক্ষার প্রতিষ্ঠান। পরবর্তীকালে জৌনপুর, অযোধ্যা অনেক পরে আসলেও এটা আসছে না। তক্ষশিলা আমরা পড়েছি, তক্ষশিলা, বিক্রমশিলা, আমি পড়ে তক্ষশিলা, তক্ষশিলা ছিল একটা সম্পূর্ণ ব্রাহ্মণ্য শিক্ষার প্রতিষ্ঠান তক্ষশিলা। নেক্সট, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় ব্যবহারিক শিক্ষার পাঠ্যক্রম, একটু আগে আমি বললাম কিন্তু, ব্যবহারিক শিক্ষার পাঠ্যক্রমকে কি বলতো? অপরা ও পরাবিদ্যা, পরাবিদ্যা, নৈতিক বিদ্যা, অপরাবিদ্যা। ব্যবহারিক বা বাস্তব জীবনের বিষয়গুলোকে আমি বলেছি এটাকে কি বলা হয়? অপরাবিদ্যা। ভাবজগৎ বা যে তাত্ত্বিক বিষয়গুলো ছিল সেটা ছিল পরাবিদ্যা, ব্যবহারিক জীবনের উপযোগী বিষয়গুলো ছিল অপরাবিদ্যা। নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষা দিতে হতো, পড়িয়েছি নালন্দা বিশ্ববিদ্যালয়ে ডিটেলস পড়িয়েছি, সেখানে বলেছি বারবার কার কাছে সবাই চান্স পেত না বলেছি, 10 জনের মধ্যে 7-8 জনকে ফিরে যেতে হতো, এতটাই কঠোর ছিল। সেখানে প্রথমে একটা এন্ট্রান্স দিতে হতো, মৌখিক এন্ট্রান্স। কার কাছে দিত সেটাই যে দ্বার পণ্ডিতের কাছে, কুলপতির কাছে, রাজার কাছে, অধ্যাপকের কাছে। হ্যাঁ, এক ধরনের অধ্যাপক এটা ঠিক, কিন্তু নাম বলেছিলাম দ্বার পণ্ডিত বলা হতো তাকে। মেইন গেটেই একটা এক্সাম দিতে হতো, সে দ্বারে এক্সামিনার থাকতেন, পণ্ডিত থাকতেন, তাকে বলা হতো দ্বার পণ্ডিত। বড় পড়ানোর সময় বলেছিলাম। ব্রাহ্মণ্য শিক্ষায় গুরুগৃহ ছিল কি? গুরুগৃহটা কি ছিল? শিক্ষার্থীর কাছে পরিবার, শিক্ষালয়, ধর্মশালা, ধর্মক্ষেত্র, কি ছিল গুরুগৃহটা? এখান থেকে তো ব্রাহ্মণ শিক্ষার অপর নাম হয়েছে গুরুকুল শিক্ষা।
তাহলে সেটাই ছিল শিক্ষালয়, গুরুগৃহটাই ছিল প্রতিষ্ঠান। প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রতিষ্ঠান ছিল প্রথমে, টোল পাঠশালা পরে এসছে, ঠিক আছে? এটা ছিল গুরুগৃহটাই ছিল শিক্ষালয় বা শিক্ষার প্রতিষ্ঠান। পড়াবিদ্যার উদ্দেশ্য কি? মোক্ষ লাভ, নীতিশিক্ষা, বৃত্তিশিক্ষা, চিকিৎসাবিদ্যা। পড়াবিদ্যার উদ্দেশ্য একই জিনিস কিন্তু তিনবার দিলাম। পড়াবিদ্যা ছিল মোক্ষ লাভ, ভাবজগতের বিষয়ে জেনে মোক্ষ লাভ বা ব্রাহ্মণ শিক্ষার প্রধান উদ্দেশ্যই ছিল মোক্ষ লাভ করা, মোক্ষ যেটাকে বলা হচ্ছে। নেক্সট, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় বিশেষ কারণে পাঠ বন্ধ থাকলে তাকে কি বলা হতো? বলা হতো সাধারণ অবকাশ, সাধারণ ছুটি, নিত্য অধ্যায়, নৈমিত্তিক অধ্যায়। বলো কি বলা হতো? আমি বলেছিলাম যে পাঠ বন্ধ অ্যাকচুয়ালি নৈমিত্তিক অধ্যায় বা নৈমিত্তিক ছুটি বা এটাকে বলা হয় নৈমিত্তিক অধ্যায়। অপশন দিল, এটা অধ্যায় যেহেতু অপশনে দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি নৈমিত্তিক পাঠ বন্ধ এরকম আসবে ব্যাপারটা। নৈমিত্তিক ক্যাজুয়াল, যেটা হঠাৎ করে ঘটে নৈমিত্তিক। আমি বলেছিলাম দুরকম ছুটি, একটা নিত্য পাঠ বন্ধ আর একটা নৈমিত্তিক। নিত্য মানে আগের থেকে শিডিউল আছে, রোববারে বন্ধ, আর হঠাৎ করে একদিন ছুটি হলো, বর্ষার জন্য ছুটি দেওয়া হলো, বা অমুক জায়গায় একটা অমুক ঘটনা হয়েছে, হঠাৎ করে তার জন্য করম পুজোর ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। বুঝতে পেরেছি? এটা হচ্ছে নৈমিত্তিক ছুটি। এই হঠাৎ করে বন্ধ হলে তাকে বলা হতো নৈমিত্তিক পাঠ বন্ধ। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় পাঠ শুরু হতো মাঘী পূর্ণিমা, শ্রাবণী পূর্ণিমায়, বুদ্ধ পূর্ণিমায়, রাখি পূর্ণিমায়। এটাও পড়িয়েছি আমরা শ্রাবণী পূর্ণিমাতে। যে বেদ অধ্যয়ন শেষ করেছে অথচ সব ব্রত পালন করেনি তাকে কি বলা হতো? তিন রকমের ডিগ্রি ছিল। দেখো এখানে অপশন আগে দেখিনি, বিদ্যা স্নাতক, বিদ্যাব্রত স্নাতক, ব্রত স্নাতক আর ব্রতবিদ্যা স্নাতক। আমি বলেছিলাম তিন রকমের ডিগ্রি, বিদ্যাব্রত স্নাতক, বিদ্যা স্নাতক, ব্রত স্নাতক। যে সমস্ত বেদ পাঠ ঠিকঠাক করেছে, সমস্ত ব্রতও ঠিকঠাক পালন করেছে, তাকে বলা হতো বিদ্যাব্রত স্নাতক। আর যে শিক্ষার্থী বেদ পাঠ করেছে কিন্তু ব্রত ঠিকঠাক পালন করতে পারেনি তাকে বলা হতো বিদ্যা স্নাতক। যে ব্রত সব ঠিকঠাক পালন করেছে কিন্তু বেদে একটু দুর্বল আছে তাকে দেওয়া হতো ব্রত স্নাতক। এই তিন রকমের ডিগ্রি ছিল। তাহলে যে বেদ অধ্যয়ন করেছে অথচ ব্রত ঠিকঠাক পালন করেনি তাকে বলা হতো বিদ্যা স্নাতক। ক্লিয়ার? এটা কিন্তু একটু মাথায় ঢুকিয়ে নিও। উপনয়নের পর শিক্ষার্থীকে কি বলা হতো? সব কিন্তু এগুলো পড়ানো হয়েছে, একটাও কিন্তু এখনো অব্দি আমার পড়ানোর বাইরের থেকে আমি দিইনি। ব্রহ্মচারী, সন্ন্যাসী, শ্রমণ, দ্বিজ, এটা হবে অবশ্যই দ্বিজ থাকলে দ্বিজ। বলতেই পারো অনেকে ব্রহ্মচারী, কিন্তু দ্বিজই মেন। দ্বিজ না থাকলে তখন ভেবে দেখতাম। দ্বিজ কথার অর্থ বলেছিলাম দ্বিতীয় জন্ম, অনেক উদাহরণ দিয়ে বলেছি, সেটা যাচ্ছি না। দ্বিজ বলা হতো কারণ মনে করা তো তার উপনয়ন হলো মানে গুরুর কাছে আসলো মানে তার দ্বিতীয় জ্ঞান চক্ষু খুলছে, নতুন জন্ম হচ্ছে একটা, তাই দ্বিজ বলা হতো। প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে ভাগ করা যায় কটি? তিনটি, চারটি, দুটি, সাতটি। এটাও পড়িয়েছিলাম। প্রাচীন ভারতীয় শিক্ষার তিনটে ভাগ বলেছিলাম, বৈদিক শিক্ষা, পরবর্তী বৈদিক শিক্ষা, বৌদ্ধ শিক্ষা। তিনটে ভাগ বলেছিলাম তো প্রাচীন ভারতীয় শিক্ষাকে, বৈদিক শিক্ষা, পরবর্তী বৈদিক শিক্ষা, আর আমি দুটোকে একসাথে করে পড়িয়েছিলাম বলেছিলাম, আর হচ্ছে বৌদ্ধ শিক্ষা, তিনটে ভাগ। যে বেদ অধ্যয়ন ও সমস্ত ব্রত পালন করেছে তাকে একটু আগেই বললাম, দুটোই যে করেছে ফার্স্ট ক্লাস।
সে কি তাহলে? বিদ্যা ব্রত স্নাতক। যে বেদ পাঠ করেছে আবার ব্রত পালন করেছে সে হচ্ছে বিদ্যাব্রত স্নাতক। নেক্সট, প্রবজ্জা গ্রহণের পর শিক্ষার্থীকে কি বলা হতো? অপশনে পড়ে আসছে, আগে বলো প্রবজ্জা কোথায় হতো? বৌদ্ধ শিক্ষায়। শিক্ষা যেমন ব্রাহ্মণ শিক্ষা শুরুর অনুষ্ঠানটা ছিল উপনয়ন, বৌদ্ধ শিক্ষা শুরুর অনুষ্ঠান ছিল প্রবজ্জা। এই প্রবজ্জা গ্রহণ করার পর শিক্ষার্থীকে কি বলতো? ব্রহ্মচারী, শ্রমণ, ভিক্ষু, ছাত্র। শ্রমণ। প্রবজ্জা গ্রহণ করার পর শিক্ষার্থীকে বলতো শ্রমণ। পড়িয়েছি। অতীশ দীপঙ্কর কোথাকার অধ্যাপক ছিলেন? নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলা, বর্ধমান বিশ্ববিদ্যালয়। কোন বিশ্ববিদ্যালয়? অতীশ দীপঙ্কর বা দীপঙ্কর শ্রীজ্ঞান, তিনি আমাদের এই সমতল বা বঙ্গপ্রদেশেরই মানুষ ছিলেন। তিনি হচ্ছিলেন বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের একজন স্বনামধন্য অধ্যাপক। নেক্সট, জীবক, এটাও আমি পড়িয়েছি। জীবক কোন যুগের একজন বিখ্যাত চিকিৎসা শাস্ত্রজ্ঞ ছিলেন? ব্রাহ্মণ্য, বৌদ্ধ, মধ্যযুগ, বৌদ্ধ যুগে। কারণ এই জীবক তক্ষশিলার পরবর্তী অংশে পড়েছেন ঠিকই, কিন্তু উনি ছিলেন বুদ্ধের চিকিৎসক। গৌতম বুদ্ধের জীব বা জীবক ছিলেন চিকিৎসক। মনিটর প্রথা কোথায় ছিল? মনিটরি সিস্টেম, এটাও দেখো বলেছি। তোমরা যদি আমার এই প্রাচীন ভারতের শিক্ষার 3-4টে ক্লাস যে কটা দিয়েছি একটু দেখো, আশা করি তোমরা অন্য স্যার ম্যাডামের ক্লাসও দেখো, মানে পড়ো অথবা বই পড়ো, এই উত্তরগুলো নিজের, আমার ক্লাসটাই দেখতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই, অনেকবার বলেছি। মনিটর প্রথা ছিল কোথায়? তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা, কলকাতা বিশ্ববিদ্যালয়। এটা বলেছে যে তক্ষশিলায় গুরুদেবরা এক একজন প্রতিষ্ঠান ছিলেন এবং তারাই তাদের ছাত্রদের দ্বারাই পাঠদান করতেন। মনিটর সিস্টেম কি? ক্লাসে যেমন ক্যাপ্টেন মনিটর থাকে, এখানে শুধু মনিটরের কাজ কে বাইরে যাবে, কে কথা বলে সেটা লিখে রাখা নয়, পড়াবে তার থেকে জুনিয়র স্টুডেন্টদের। এটা ছিল মনিটর সিস্টেম। সর্দার পৌর প্রথা হিসেবে আমি বলেছিলাম, এটার বাংলা হচ্ছে সর্দার পৌর প্রথা। নেক্সট, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার কটি ছিল? দুটি, তিনটি, চারটি, পাঁচটি? তিনটি বলেছিলাম, রত্নসাগর, রত্নরঞ্জক, রত্নদধি। এই তিনটি গ্রন্থাগারকে একত্রে কি বলা হয়? ধর্মগঞ্জ। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভিডিওটা দেখলে নিশ্চয়ই তোমরা জানো, তিনটে লাইব্রেরি ছিল সবচেয়ে বড় গ্রন্থাগার, রত্নসাগর, রত্নরঞ্জক, রত্নদধি। আর তিনটে লাইব্রেরিকে একসাথে ওই এলাকাটাকে, বিল্ডিংটাকে নাম দেওয়া হয়েছিল ধর্মগঞ্জ। নেক্সট, শিক্ষার্থীকে শ্রমণ কখন বলা হতো? একই প্রশ্ন ঘুরিয়ে, কিন্তু অনেক সময় জানার জন্য সন্ন্যাস গ্রহণ করলে, প্রবজ্জা গ্রহণ করলে, ব্রাহ্মণ ধর্ম গ্রহণ করলে, এর কোনোটি নয়। প্রবজ্জা গ্রহণ করার পর শিক্ষার্থীকে বলা হতো শ্রমণ। এটা কোন শিক্ষায় যুক্ত? বৌদ্ধ শিক্ষা। আর দ্বিজ বলা হতো ব্রাহ্মণ শিক্ষায় উপনয়ন গ্রহণ করার পর, গুলিয়ে না ফেলি। বৌদ্ধ মতে শীল, পঞ্চশীলের কথা বলেছিলাম, ওখানে শ্রমণ হিসেবে পঞ্চশীল পালন করতো, অচৌর্য, তাই তো, ব্রহ্মচর্য, পাঁচটা শীল পালন করতো। শীল কথার অর্থ কি? ত্যাগী, ভিক্ষু, সংসার, নৈতিক, নীতিবোধ, নৈতিকতা, মোরালিটি, পাঁচটা মোরালিটি আমাকে মেনে চলতে হতো, পঞ্চশীল, তাই তো। বৌদ্ধ শিক্ষার একমাত্র লক্ষ্য ও আদর্শ কি? প্রধান লক্ষ্য কি ছিল বৌদ্ধ শিক্ষার? শান্তি লাভ, পরিনির্বাণ, জ্ঞান লাভ, মোক্ষ লাভ। কি বলেছে বৌদ্ধ শিক্ষায়? নির্বাণ লাভ হচ্ছে নির্বাণা বলেছিলাম, বা নির্বাণ মুক্তি একই, কিন্তু মোক্ষ লাভ মুক্তি লাভ অনেকটা একই, কিন্তু এখানে আলাদাভাবে দৃষ্টিভঙ্গি থেকে দেখা হয়েছে, এটা নির্মাণ লাভ। নেক্সট, প্রাচীনকালে পণ্ডিতদের মধ্যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার সাথে কে যুক্ত ছিল? নিচে চারটে নাম বলা হয়েছে প্রাচীন পণ্ডিত। বৌদ্ধ শিক্ষার সাথে কোনটি? পাণিনি, নাগার্জুন, কৌটিল্য, এর কোনোটি নয়। এখানে অন্যতম, মানে যদিও একটু বিতর্ক কিন্তু এটা নিয়ে হতে পারে, অপশনগুলো এমনই দেওয়া হয়েছে, তবে আমরা অবশ্যই নাগার্জুন, কারণ নাগার্জুন নিজে বৌদ্ধ, যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছে নাগার্জুন, বিভিন্ন ঐতিহাসিকরা বলছে, অনেকে বলছে তার নামেই নাকি তোমার যে নালন্দা নামটি এসছে, ফলে নাগার্জুন। জীবক অধ্যয়ন করেছিলেন কোথায়? আরেকবার একটা রিপিট হলো কেন বুঝা, যাই হোক, তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা, কলকাতা, এটা হবে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে করেছিলেন। নেক্সট, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতি ছিল লিখিত ও দলগত, মৌখিক ও ব্যক্তিগত, মৌখিক ও লিখিত, ব্যক্তিগত, বৃত্তিগত, মৌখিক। দুটো করে অপশন কিন্তু মেলাতে হচ্ছে, একটার সাথে দুটো আছে। লিখিত দলগত হবে না, কারণ তখন লিখার প্রচলন সেভাবে হয়নি। মৌখিক ও লিখিত, তাহলে এ সি দুটোই বাদ গেল। ডি বৃত্তিগত ও মৌখিক, এইটা আর বি বাদ বলতে ভুলে গেছি, মৌখিক ও বৃত্তিগত। তাহলে এইবার এইখানে তুমি কোনটাকে আলোচনায় আসবে? এইবার এখানে বলি প্রিন্টে মিস্টেক হয়েছে, আমি পরে ফলো করেছি, এই কাজগুলো সব তো আমি একা করতে পারছি না। এই যে অপশন বিটা হবে মৌখিক ও ব্যক্তিগত, এটা বৃত্তিগতটা ভুল হয়েছে, তোমরা এটা ব্যক্তিগত হিসেবে জেনো ব্যাপারটা, ঠিক আছে? মৌখিক ও ব্যক্তিগত এইটাই হবে পদ্ধতি। আমি বলেছিলাম যে নালন্দায় কি হতো, মৌখিক পদ্ধতি এবং ব্যক্তিগত স্তরে অনেক সময় পাঠদান করা হতো। মৌখিক ও ব্যক্তিগত, ওটা ভুল করে ওটা বৃত্তিগত হয়েছে, এই জন্য বি আর ডি একই রকম হচ্ছে, ওটা ব্যক্তিগত, মৌখিক ও ব্যক্তিগত। চীবর কথার অর্থ কি? এই একটা জিনিস আমি কিন্তু উল্লেখ করিনি পড়ানোর সময়, এখন অবধি যতগুলো এই যে 27-28টা প্রশ্ন হয়তো বললাম। চীবর কথার অর্থ তোমরা কেউ জানো? আমি বলবো, ভিক্ষান্ন, বাসস্থান, অন্তবাসী, হলুদ বস্ত্র। চীবর কথার অর্থ হচ্ছে তোমার যে বৌদ্ধ শিক্ষা যখন গ্রহণ করত শিক্ষার্থীরা শ্রমণ হিসেবে প্রবজ্জা গ্রহণ করার পর তাদের একটা হলুদ বস্ত্র পরিধান করতে হতো। এই যে হলুদ বস্ত্র, তাকেই বলা হতো চীবর।
ওকে, যে হলুদ বস্ত্র যেটা বৌদ্ধ সন্ন্যাসীরা শ্রমণরা ওটা করে ত্রিশরণ মন্ত্র জপ করতে বলেছিলাম, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘম শরণং গচ্ছামি। এই যে ত্রিশরণ মন্ত্র পাঠ করার আগে একটা হলুদ বস্ত্র পরতে হতো, বুদ্ধিস্টরা এখনো সেটা পরে, সেইটাকে বলা হতো চীবর। ওকে, এবার এই প্রশ্নগুলোর মধ্যে কোনটা তোমরা পারছো, কোনটা পারছো না, কোনটা আমি ভুল বললাম, উত্তর হতেই পারে। আমি অল ইন অল নই, খুব সামান্য সীমিত জ্ঞানের মধ্যে জাস্ট প্র্যাকটিস করছি তোমাদের সাথে, আমার একটু নতুন করে হয়তো জানা হচ্ছে, ভুল আমারও থাকতে পারে, তোমরা কমেন্ট করে জানবে। সব কমেন্টের আমি ঝটপট উত্তর দিতে পারি না চাপের মধ্যে থাকার ফলে, চেষ্টা করি যতটা সম্ভব। আর এর সাথে দুটো ছোট্ট কাজ দিচ্ছি। প্রথম কথা হচ্ছে বৌদ্ধ শিক্ষার সাথে ব্রাহ্মণ্য শিক্ষার একটা মিল বলবে, বৌদ্ধ শিক্ষার সাথে ব্রাহ্মণ্য শিক্ষার একটা অমিল, এটা অবশ্যই বলবে। আর আরেকটা বলবে, বৌদ্ধ শিক্ষায় কি কি উপাধি দেওয়া হতো পরীক্ষা শেষে। এই তিনটে টাস্ক আমি তোমাদের দিলাম, কমেন্ট আমি দেখতে চাই। কোনো রকম হেল্প চাই নিজের থেকে, ভুল হোক না, ভুল না হলে ঠিক আসবে না। যে বলে আমি ভুল করি না, সে কোনোদিন ঠিকও করেনি, এটা মাথায় রাখবে। ভুল হতেই পারে। এই তিনটে টাস্ক কিন্তু রইল। ভিডিওটি যদি উপযোগী মনে হয় শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।